শুনছ? আজ স্কুল থেকে আরিফের শিক্ষক ফোন করেছিলেন। নাকি কারো সাথে ঝগড়া করেছে, না অন্য কিছু?
হুম, শুনেছি। মাসুম ভাইও বলছিল পাড়ার ছেলেদের সাথে তর্ক করছিল সে। এত রাগ কিভাবে জমে ওর ভেতরে?
আমি তো লক্ষ্য করছি ও এখন সারাক্ষণ ফোনে থাকে। কার সাথে কি দেখে বুঝি না। আর কিছু বললেই আপনারা বুঝবেন না বলে দৌড় দেয়।
কেন কেউ বোঝে না? স্কুলে একজন জোর করে ভিডিও করল, আমি বাধা দিলেই সবাই আমাকেই দোষ দিল। এখন মা বাবাও সন্দেহ করে। রোহিত ভাই, ছেলেদের দিকে নজর দেওয়া খুব দরকার। এখনকার অনলাইনের জগৎ ভয়ঙ্কর দ্রুত বদলাচ্ছে। বুঝেছি ভাই। আগে তো ভাবতাম শুধু খাওয়া পড়ার চিন্তাই দায়িত্ব। এখন দেখি মন বুঝতে না পারলে সন্তান হারিয়ে যায়।
বাবা, তুই চাইলে মায়ের সাথে খোলাখুলি কথা বলতে পারিস। তোকে সন্দেহ নয়, তোকে বুঝতে চাই।
মা, আমি শুধু চাই কেউ আমাকে আগে শোনে, পরে বলুক আমি ঠিক না ভুল। আজকের অভিভাবক শুধু তদারকি নয়, সন্তানের বন্ধু, পরামর্শদাতা ও আশ্রয়। চোখে চোখ রেখে কথা বলুন, মন ছুঁয়ে দিন। কারণ একটা সন্তানের নীরবতা ভবিষ্যতের কান্না হয়ে ফিরে আসতে পারে।